নমস্কার, শুরু করছি সেই সময় উপন্যাসের একশো বিয়াল্লিশতম পর্ব। জলে ঝাঁপিয়ে পড়েও বিন্দুবাসিনীর আর নাগাল পায়নি গঙ্গানারায়ণ। তখন সে নিজেও বিশেষ সন্তরণপটু ছিল না। রাত্রির অন্ধকারে মধ্য গঙ্গা এক নিমজ্জিতাকে উদ্ধার করা সাধ্যও ছিল না তার। বিন্দু হারিয়ে গেল এবং সে নিজে যে কী প্রকারে বেঁচে গেল তা সে আজও জানে না। জলে পড়ার একটুক্ষণের মধ্যেই সে চেতনা হারিয়েছিল। জ্ঞান হবার পর দেখল সে নদীর ধারে কর্দমাক্ত এক ঝোপের মধ্যে শুয়ে আছে। জীবন ধারণের বাসনা আর ছিল না গঙ্গানারায়ণের, কিন্তু মৃত্যু দেবতা তাকে কৃপা করেনি। এরপর বহু দেশ পরিভ্রমণ করেছে সে। বারাণসীতেও কিছুদিন আত্মগোপন করেছিল। তারপর সে অগ্রসর হয়েছে গঙ্গা তীর ধরে দক্ষিণের দিকে। পাটনা পর্যন্ত এসে সে আবার গতি পরিবর্তন করেছিল। বাংলাদেশে ফিরতে তার একটুও ইচ্ছে হয়নি। সে মুখ ফিরিয়ে রেখেছে উত্তর ভারতের দিকে। হরিদ্বার, লক্ষ্মণঝোলা পেরিয়ে সে গঙ্গোত্রী পর্যন্তও গিয়েছিল। তখন তার মনে হয়েছিল হিমালয়ের ক্রোড়েই বাকি জীবনটা সে কাটিয়ে দেবে। বিস্ময়ের কথা এই যে বিন্দুবাসিনী সম্পর্কে সে আর তেমন শোক ব্যথা অনুভব করেনি। বারাণসীতে বিন্দুবাসিনীকে দেখার আগে পর্যন্ত তার যে তীব্র ব্যাকুলতা বোধ ছিল, পরবর্তীকালে তা কোথায় হারিয়ে গেল। জলের অতলে বিন্দুবাসিনীর মৃত্যু যেন তার জীবনের স্বাভাবিক পরিণতি। লক্ষ্মণঝোলা, গঙ্গোত্রী, যেখানে পাহাড় ও আকাশের মতন বিশালদের রাজত্ব, সেখানে আর অন্য ক্ষুদ্র কথা মনে স্থান পায় না। কিছুদিনের জন্য গেরুয়া ধারণ করেছিল গঙ্গানারায়ণ। এই দেশে গেরুয়াধারী সন্ন্যাসীদের গ্রাসাচ্ছাদনের অভাব হয় না। নদী তীরে চুপ করে বসে থাকলেও কেউ না কেউ এসে কিছু দিয়ে যায়। হরিদ্বারে বড় বড় সাধুদের আখড়া আছে, সেখানে ভিড়ে গেলে কেউ কোনো প্রশ্ন করে না। ডালপুরি ভোজের সময় অনায়াসে বসে পড়া যায় একধারে। কয়েক বছর সে তার মনকে যেন ছুটি দিয়ে শুধু শরীর নিয়ে বেঁচেছিল। তখন গঙ্গানারায়ণকে দেখা যেত ঋষিকেশে পূর্ণাবতার বাবার আখড়ায় প্রতি সন্ধ্যাবেলা অন্যান্য চেলাদের সঙ্গে গলা মিলিয়ে ভজন গান গাইছে। কিন্তু মনের ঘুম একসময় ভাঙবেই, জাগ্রত অবস্থায় না হোক স্বপ্নে। মানুষ অভ্যেসের দাস হতে হতেও একদিন হঠাৎ শরীর থেকে ঝেড়ে ফেলতে পারে গতানুগতিকতার বন্ধন। সুমহান প্রকৃতিও একসময় আকর্ষণহীন হয়ে যেতে পারে।
গঙ্গানারায়ণও একদিন শরীরে সেই রকম চাঞ্চল্য বোধ করল। নিজেকেই নিজে এক সময় সে ব্রাহ্ম ধর্মে দীক্ষা দিয়েছিল। তারপর থেকে দেবদ্বিজের প্রতি সে আর কিছুতেই ভক্তিমান হতে পারে না। হিমালয়ের অধিকাংশ সাধুকেই তার আচার সর্বস্ব উদ্দেশ্যহীন মানুষ বলে মনে হয়। প্রায়ই আখড়াগুলিতে ধুমধাম করে নানা রকম যজ্ঞ হয়, তাতে অনেক ঘি পড়ে। গঙ্গানারায়ণের কাছে এসবই নিছক শিশু ক্রীড়ার মতো। বিশাল চেহারার এক একজন সাধু যেন এক একটি শিশু। তবু শিশুর সাহচর্যই বা পূর্ণবয়স্ক মানুষের কতক্ষণ ভালো লাগে। নিরাকার নির্বিকল্প ঈশ্বরের উপলব্ধি যদি মানুষের জীবনের উদ্দেশ্য হয়, তার জন্য পাহাড় কন্দরে কৃচ্ছ সাধনের তো কোনো প্রয়োজন নেই। একদিন গঙ্গানারায়ণ পাহাড় ছেড়ে আবার সমতলে ফিরে আসা মনস্থ করল। কিন্তু কোথায় ফিরবে? এতগুলি বৎসর পর সে আবার কলকাতায় ফিরে যাবে কোন মুখে? জননী বিম্ববতীর সামনে অকস্মাৎ উপস্থিত হয়ে নাটকীয়ভাবে বলবে, মা আমি এসেছি। বিম্ববতী এখনও জীবিত আছেন কিনা তারই বা ঠিক কি? বরং যেখান থেকে সে ছেদ টেনেছিল সেখান থেকেই আবার শুরু করা যেতে পারে। ঋষিকেশে পূর্ণাবতার বাবার আশ্রমে থাকার কালে সে পরপর দুরাত্রি একই স্বপ্ন দেখেছিল। একজন দাড়িওয়ালা বৃদ্ধ মুসলমান হাপুস নয়নে কাঁদছে, আর গঙ্গানারায়ণ তাকে সান্ত্বনা দিয়ে বলছে যে আমি তোমার পুত্রের সন্ধান পাওয়ার জন্য সব রকম চেষ্টা করব। এরূপ স্বপ্ন দেখে ঘুম ভাঙার পর গঙ্গানারায়ণ খুব অবসন্ন বোধ করে। তার জীবনের ওই পর্বটির স্মৃতি তার কাছে খুবই আবছা। এক মধ্য নিশীথে সে বজরা থেকে নেমে স্বপ্ন চালিতের মতন একদল তীর্থযাত্রীর সঙ্গ নিয়েছিল। ঠিক যেন ঘোরের দশা তখন তার। সেই ঘোর ভেঙেছিল প্রয়াগ তীর্থে এসে স্নান করার পর। সে এক বৃদ্ধের কাছে প্রতিশ্রুতি দিয়েছিল, সে প্রতিশ্রুতি পালন করেনি। স্বপ্নলব্ধ এই বোধ তাকে পীড়া দেয়। তার মনে পড়ে ইব্রাহিমপুরের কথা, যেন তার বজরা এখনও সেখানকার ঘাটে বাঁধা আছে তার অপেক্ষায়। সে আবার সেখানে ফিরে গেলেই নতুন করে আবার সব কিছু শুরু করা যাবে। গঙ্গানারায়ণ তাই ইব্রাহিমপুর ফিরে আসে। কুঠিবাড়িতে আশ্রয় নেবার পর গঙ্গানারায়ণ দেশের বর্তমান অবস্থা বুঝে নেবার চেষ্টা করল। ইতিমধ্যে যে সিপাহী বিদ্রোহের মতো একটা একটা এত বড় ঘটনা ঘটে গেছে তাও সে জানে না। কোম্পানির রাজত্ব শেষ, এখন চলছে মহারানী ভিক্টোরিয়ার শাসন। ভুজঙ্গ ভট্টাচার্য বহুদর্শী লোক, অনেক কিছুর খবরাখবর রাখে। সে ইতিমধ্যেই গঙ্গানারায়ণের আগমন বার্তা জানিয়ে একজন বিশ্বাসী লোক মারফত পত্র পাঠিয়েছে কলকাতায় বাবুদের কাছে। গঙ্গানারায়ণের সে খাতির যত্নও করছে যথেষ্ট।
গঙ্গানারায়ণ দেখল এই এলাকায় তাদের জমিদারি কাজকর্ম আর কিছুই নেই এখন। সব জমি সাহেবদের কাছে ইজারা দেওয়া। তাদের নিজস্ব যে কিছু খাস জমি ছিল সেখানে আখের চাষ দেওয়া হতো এবং কয়েকজন চায়নাম্যান সেখানে খুলেছিল একটা চিনি কল। সেসব কিছুরই অস্তিত্ব নেই আর। আখের জমিতেও নীল চাষ হয়, চায়নাম্যানরা পালিয়েছে, চিনির কল তছনছ করে দিয়েছে কেউ। অথচ একসময় ইব্রাহিমপুর পরগনাটি ছিল সিংহদের এস্টেটের প্রায় একটি সোনার খনি। এখন এর সবই নীলকরদের খপ্পরে। নীলকর সাহেবরা যে সম্প্রতি কি করাল রূপ ধারণ করেছে সে খবরও ভুজঙ্গ ভট্টাচার্য শোনায় তাকে। পোশাক রঞ্জিত করার জন্য ইউরোপের বাজারে নীলের খুব চাহিদা, আর বাংলাদেশের নীল অতি উৎকৃষ্ট ধরনের, তাই এর চাহিদাও বেশি। নীল চাষ করে চাষি যদি ন্যায্য দাম পায় তাহলে অন্য চাষের চেয়ে সেটা তার পক্ষে লাভজনকই হবে। সেই জন্যই রামমোহন দ্বারকানাথের মতন মানুষও মনে করেছিলেন নীল চাষ বাংলার চাষিদের উন্নতির সহায়ক হবে। কিছু কিছু জমিদারও নিজ জমিদারিতে নীল চাষে প্রবৃত্ত হয়, কিন্তু এই লাভজনক ব্যবসা অবিলম্বেই কুক্ষিগত করে নিল সাহেবরা এবং লাভের নেশায় উন্মত্ত হয়ে তারা পিঁপড়ের পেট টিপে মধু বার করতেও জানে। কয়েক দশকের মধ্যেই চাষিদের শোষণ করতে করতে একেবারে ছিবড়েতে পরিণত করেছে তারা। সব চাষি নীলকরদের কাছে ঋণ জালে আবদ্ধ এবং বছরের পর বছর সেই ঋণের বোঝা বাড়ছে। চাষির জমিতে উৎপাদন যতই হোক তাতে তার লাভ কিছুই নেই। নীলের বদলে ধান চাষ করলে চাষি তবু অন্তত সংবৎসরের খোরাকি পায়, কিন্তু তার উপায় নেই। সাহেবদের অত্যাচারে তারা শুধু নীল চাষ করতেই বাধ্য। ব্যাপার এমন জায়গায় দাঁড়িয়েছে যে কোনো কোনো চাষি মরিয়া হয়ে চাষ করাই বন্ধ করে দিয়েছে এবৎসর। চাষ করলেও অনাহার, না করলেও অনাহার, দুটোই যখন সমান তখন চাষ না করাই তো ভালো। বর্তমানে অবস্থা সেই জন্য থমথমে। গঙ্গানারায়ণ প্রতিদিনই একবার করে নিকটস্থ গ্রামগুলিতে পদব্রজে বেড়াতে যায়। ভুজঙ্গ ভট্টাচার্য এটা পছন্দ করে না মোটেই। সে বরং গঙ্গানারায়ণকে পরামর্শ দেয় কলকাতায় চলে যাবার জন্য। তার ধারণা খুব শীঘ্রই গ্রামদেশে একটা ব্যাপক গোলযোগ শুরু হবে, সুতরাং এখন এখান থেকে দূরে থাকাই বাঞ্ছনীয়। গঙ্গানারায়ণ অবশ্য এ পরামর্শে কর্ণপাত করে না। এমনকি ভুজঙ্গ ভট্টাচার্য তার সঙ্গে দু একজন রক্ষী দেবার প্রস্তাব করলেও সে তা প্রত্যাখ্যান করেছে। জমিদারি চালচলনে সে অনেক দিন অভ্যস্ত নয়, সেই জীবনের প্রতি আর কোনো মোহও তার নেই। একবার যে মুক্ত জীবনের স্বাদ পেয়েছে সে আর কোনো রকম পোশাকি বন্ধনই মেনে নিতে চাইবে না। এখন সে স্বচ্ছন্দে নগ্ন পায়ে চলাফেরা করে, শুধু ধুতি পরিধান করে খালি গায়ে বাইরে বেরোতেও যে সে লোক লজ্জা অনুভব করে না।
ভুজঙ্গর অনেক পীড়াপিড়িতে সে গায়ে একটু উত্তরীয় জড়াতে সম্মত হয়েছে, কিন্তু জুতো আর পায়ে দেয় না। গঙ্গানারায়ণ নিজে আর জমিদার বলে পরিচয় দিতে না চাইলেও গ্রামবাসীদের চোখে সে জমিদার। তার চমকপ্রদ প্রত্যাবর্তনের কাহিনী কাছাকাছি অনেকগুলি গ্রামে রটে গেছে। লোকের মুখে মুখে কাহিনী আরও পল্লবিত হয়। সাধারণ চাষি গৃহস্থেরা তার দিকে সম্ভ্রম ও ভয়ের দৃষ্টিতে তাকায়, চোখাচোখি হলে সেলাম জানায়, কেউ তার কাছে অন্তর খোলে না। কয়েকদিন গঙ্গানারায়ণ এরকম গ্রামে ঘোরাঘুরি করার পর বৃদ্ধের দল তাকে সানুনয় অনুরোধ করল আর তাকে গ্রামের মধ্যে প্রবেশ না করতে, তার জন্য নিরীহ লোকেরা বিপদে পড়তে পারে। পাশের গ্রামে নবীন মাধব নামে এক দৃঢ়চেতা যুবক এবং এ গ্রামের মোহাম্মদ রেজা খাঁ নামে এক বর্ধিষ্ণু চাষি নীলকর সাহেবদের বিরুদ্ধে সদরে মামলা দায়ের করেছিল। তার ফলে সাহেবরা একেবারে ক্রোধে অগ্নিশর্মা হয়ে আছে। মামলায় দুজনেই যদিও পরাজিত হয়েছে, তবু সাহেবদের ধারণা কেউ একজন এসব ব্যাপারে গ্রামের লোকদের প্ররোচনা দিচ্ছে এবং গঙ্গানারায়ণের মতন একজন ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখলে সাহেবদের সন্দেহ হবেই। বিপদ সত্যিই একদিন এলো। বিরাহিমপুর কুঠিতেই একদিন হিন্দু পেট্রিয়ট পত্রিকার একটি সংখ্যা হঠাৎ হাতে এলো গঙ্গানারায়ণ। আদ্যপান্ত পত্রিকাটি পড়ে সে চমৎকৃত হল। এ পত্রিকার প্রতি লাইনে যে অগ্নিক্ষরা। সম্পাদকের নাম একজন কে হরিশ মুখার্জি। গঙ্গানারায়ণ তাকে চিনতে পারল না। এমন চোস্ত ইংরেজি লেখে, নিশ্চয়ই হিন্দু কলেজের কোনো কৃতবিদ্য ছাত্রই হবে। কিন্তু হিন্দু কলেজের এ নামের কোনো ছাত্রের কথা গঙ্গানারায়ণের স্মরণে আসে না। পত্রিকার নাম হিন্দু প্যাট্রিয়ট, কিন্তু মুসলমান চাষিদের সমস্যার কথাও সবিস্তারে লিখেছে। হিন্দু প্যাট্রিয়ট পড়েই গঙ্গানারায়ণ বারাসাতের হাকিমের হুকুমনামার কথা জানতে পারল। সরকার নীল চাষিদের প্রাণান্তকর অবস্থা সম্পর্কে অবহিত হয়েছে এবং নীলকর ব্যবসায়ীদের জোর জুলুম নীতির জন্য উদ্বিগ্ন। বারাসাতের হাকিম সেই জন্যই তার এলাকার থানার দারোগাদের নির্দেশ দিয়েছেন, যে চাষির নিজস্ব জমি আছে সে তার জমিতে তার খুশি মতন ফসল চাষ করতে পারে। জবরদস্তি করে তার জমিতে যদি নীল চাষ করাতে যায় কেউ, তাহলে পুলিশ তা প্রতিরোধ করবে। এই সংবাদ পড়ে গঙ্গানারায়ণ যথার্থ উৎফুল্ল হয়ে উঠল। হানিফা বিবি এবং তার স্বামী জামালউদ্দিন শেখকে সে ফিরিয়ে আনতে পারেনি বটে, কিন্তু হানিফা বিবি কিংবা জামালউদ্দিন শেখের মতন আর কেউ যাতে নীলকুঠিতে গিয়ে গুম খুন না হয় সে ব্যবস্থা সে করতে পারে। তাছাড়া পুলিশের সাহায্য যদি চাষিরা পায় তাহলে নীল ফসলের বদলে বাংলার মাঠ আবার সোনার ধানে ভরে যাবে।
গঙ্গানারায়ণের প্রথমেই মনে হলো গ্রামে গিয়ে চাষিদের সে সংঘবদ্ধ হবার জন্য আহ্বান জানাবে। সবাই মিলে এক কাট্টা হয়ে যদি নীল চাষ অস্বীকার করে তাহলে মুষ্টিমেয় নীলকর সাহেবরা কী করবে? বারাসাতের চাষিরা যদি নীল চাষে বিরত হতে পারে তাহলে নদিয়াতেই বা পারবে না কেন? পরে সে মাথা ঠান্ডা করে আরও কিছুক্ষণ ভাবে। এখনই নিরীহ নির্জীব চাষিদের উস্কানি দিয়ে কোনো ঝঞ্ঝাটের মধ্যে টেনে আনা কি ঠিক হবে না। আগে প্রস্তুতি দরকার। সবচেয়ে নিকটবর্তী থানাই এখান থেকে দশ মাইল দূরে। গঙ্গানারায়ণ নিজে যাবে সেখানে। তার আগে এই এলাকার চাষিদের মনোভাব যাচাই করে নিতে হবে। চাষিরা যদি একযোগে নীল চাষে অস্বীকার করতে রাজি থাকে তাহলে পুলিশ সেপাইদের উপস্থিতিতে তারা একই দিনে সকলের জমিতে মই দেবে। পরদিন সকালে একবাটি দুধ ও কিছু ফলাহার করে গঙ্গানারায়ণ গেল গ্রামের দিকে। ছোট একটি ডোবার পাশে একটি অশ্বত্থ গাছের তলায় একজন লোক দাঁড়িয়ে আছে। পরনে ডোরা কাটা লুঙ্গি। তার বক্ষটি এমনই লোমশ যে আর কোনো পোশাকের দরকার হয় না। চোখের দৃষ্টিতে একটা পাগল পাগল ভাব। লোকটির নাম তোরাপ। এর শরীরের গড়ন দেখলে মনে হয় যে এককালে সে বেশ বলশালী পুরুষ ছিল, এখন খাঁচাখানি মাত্রই সার। লোকটিকে গঙ্গানারায়ণ বিশেষভাবে লক্ষ্য করেছে একটি কারণে। অন্য গ্রামবাসীরা তাকে দেখলেই বাবু ছালাম বলে সম্বোধন করে কপালে হাত তোলে, কিন্তু এই লোকটি কোনোদিন তাকে সেলাম জানায়নি। বরং গঙ্গানারায়ণের চোখের দিকে চোখ পড়লেই সে উল্টো দিকে ঘুরে যায়। আজ গঙ্গানারায়ণ স্বতঃপ্রবৃত্ত হয়ে এগিয়ে এলো তোরাপের দিকে। সেও অমনি পেছন ফিরে দাঁড়ালো এবং উৎকট গলায় যেন অশ্বত্থ বৃক্ষটিকে উদ্দেশ্য করে একটি গান ধরল। গঙ্গানারায়ণ গানটির কথা ঠিক মর্ম বুঝতে পারল না। অনেকটা যেন এই রকম, বেড়াল চোখো হাঁদা হেমদো, নীলকুটির নীল মেমদো। এই দুটি লাইনই সে গাইতে লাগলো বারবার। একটুক্ষণ দাঁড়িয়ে সেই গান শুনে তারপর গলা খাঁকারি দিয়ে বলল, কি মিয়া, কি গান গাইছো? এদিকে ফিরে একটু ভালো করে গাও না শুনি। তোরাপ একটুখানি পাশ ফিরে তেরছাভাবে দেখল গঙ্গানারায়ণকে। তারপর বক্রস্বরে বলল, আমি পাগলা ছ্যাগলা মনীষী, আমি কি গান জানি? গান শুনবে তো বেগুন বেড়েতে ঝান না কেন? অপরকে প্রসন্ন করার জন্য মানুষ যেমন কণ্ঠস্বরে একটা কৃত্রিম অতিরিক্ত মিষ্টতা আনে, সেইভাবে গঙ্গানারায়ণ বলল, তুমি পাগল কেন হবে? বেশ তো গাইছিলে। তোরা বলল, হ, পাগল হয়েছি, নীলির ঘায়ে পাগল হয়েছি। তারপর সে সম্পূর্ণ ফিরে বলল, আগে জমিদারে মারছে, অহন মারে নীলির সাহেব। আমাগো যা ঝ্যাবন তায়রা যে বাঁচা আর মরা। পাগল হওনি সমঝে ভালো, খাই না খাই বগল বাজাই। গান শুনবেন কইলেন, শোনেন তয়। ঘর ভাঙিলে জমিদারে, জাত মারলে পাদ্রি ধরে, ভাত মারলে নীল বাঁদরে।
গঙ্গানারায়ণের মুখে একটু অপ্রস্তুত ভাব ফুটে উঠল। সে যে জমিদার বংশের সন্তান একথা কেউ তাকে ভুলতে দেবে না। সে ধীর স্বরে জিজ্ঞেস করল, জমিদার তোমার ঘর ভেঙেছিল কবে? তোরাব এবার হা হা করে হেসে বলল, আমার তো ঘরই নাই, তা ভাঙবে কি? এ গানটা রচেছে আমার নানা, বছর অব্দি এক, মোর ছেলো মোটে পাঁচ বিঘা জমি, তাও সাহেবরা নীলির জন্য দেগে দিয়েছিল, হাল গরু বেচে দিয়েছি, চাষই করুন না, তাও সমুদ্রের পোড়া ছাড়ে না। এবার গঙ্গানারায়ণ উৎসাহের সঙ্গে বলল, শোনো তোরা, তোমার জমিতে যদি তুমি নীল রুইতে না চাও, ধান রুইতে চাও, আমি তোমায় সাহায্য করব। কিন্তু এই আলোচনার আর বেশি দূর অগ্রসর হতে পারল না। গ্রামে একটা হৈ হৈ রব উঠল। দাবানলের তাড়া খাওয়া জন্তু জানোয়ারদের মতন উদ্ভ্রান্তভাবে ছুটতে লাগলো মেয়ে, পুরুষ, শিশুরা। কুঠিয়াল সাহেবরা দল বল নিয়ে আসছে, সব জমি নীল চাষের জন্য দাগিয়ে দেবে। এবারে নাকি সাহেবরা এক ছটাক জমিও ছাড়বে না। এমনকি পাগল তোরাপও বুঝল যে এই সময় গঙ্গানারায়ণ সাহেবদের নজরে পড়লে বিপদ ঘটবে। সে বলল, অ বাবু, যদি পরাণে বাঁচতে চাও তো হুই পগারের পানে দৌড়ি পলাও, তুমি ভদ্রন, তোমারে আগে বাঁধবে। গঙ্গানারায়ণ তবু দাঁড়িয়ে রইল। সে পালাবে কেন? ব্রিটিশ রাজত্বে মহারানীর সমস্ত প্রজারই সমান অধিকার। লোভে উন্মত্ত কিছু ব্যবসায়ী যদি আইন ভাঙতে চায় তাহলে তাদের শাস্তিরও ব্যবস্থা আছে। এরা রুল অফ ল মানতে বাধ্য। যেমন প্রথা সেই মতো তিনজন সাহেব অশ্বপৃষ্ঠে এবং তাদের দেওয়ান গোমস্তা ও লাঠিয়ালদের দলবল পেছন পেছন দৌড়ে দৌড়ে আসছে। অশ্বত্থ গাছের তলায় দণ্ডায়মান গঙ্গানারায়ণকে তারা দেখতেও পেল না। সোজা এগিয়ে গেল সামনের দিকে। গঙ্গানারায়ণ দেখল তার পাশ থেকে তোরাব যেন অদৃশ্য হয়ে গেছে। সাহেবরা সব কাজই অতি দ্রুত সারে। তাদের দলটি অবিলম্বে বিভক্ত হয়ে ছড়িয়ে পড়ল বিভিন্ন দিকে। একটু পরেই গঙ্গানারায়ণ শুনতে পেল কান্নার রোল। খুব বেশি দূরে নয়, সামনের আমবাগানটির ওপর থেকেই কান্নার শব্দ আসছে। গঙ্গানারায়ণ আর থাকতে পারল না, এগিয়ে গেল সেদিকে। সেখানে একজন সাহেব, একজন আমিন ও তিনজন লাঠিয়াল দাঁড়িয়ে আছে। আর একজন চাষি সাহেবের জানু ধরে কেঁদে কেঁদে বলছে, ও সাহেব, এ জমিটা ছেড়ে দাও, এটা মাগো পুকুর ধইরা জমি, গ্রামের মাইয়া মানুষরা এখানে গোসল করতে আসে। ও সাহেব। সাহেব বারবার লাথি দিয়ে লোকটিকে ফেলে দিচ্ছে। সে আবার উঠে আসছে মিনতি জানাতে। গঙ্গানারায়ণ হনহন করে এগিয়ে এসে ক্রুদ্ধ কণ্ঠে বলল, Stop this, listen, do you know the recent parwana of the government? কুঠিয়াল McGregor বেশ কয়েক বছর এই অঞ্চলে বসবাস করার ফলে তার বাংলা ভাষায় যথেষ্ট ব্যুৎপত্তি হয়েছে।
গঙ্গানারায়ণের ইংরেজির উত্তরে সে বলল, এ বাঞ্চাত কোন আছে? গঙ্গানারায়ণ মুখ তুলে ভালো করে দেখল সাহেবটিকে। স্মৃতির কুয়াশা ভেদ করে ক্রমশ মুখখানি স্পষ্ট হলো। এই সেই ম্যাকগ্রেগর। এর সঙ্গে দেখা করতে গিয়েই গঙ্গানারায়ণ চূড়ান্ত অপমানিত হয়েছিল। কোনো উত্তরই দিতে পারেনি সেদিন। হঠাৎ রক্ত উঠে এলো তার মাথায়। কয়েকজন চাষি চিৎকার করে উত্তর দিল, সাহেব, ইনি আমাগো জমিদার। ম্যাকগ্রেগর হেসে বলল, এ নালায়েক বেটা কোন জমিদার? শ্যামচাঁদ খেলেই জমিদার ভাগবে। দেখো তুম লোক সব দেখো। হাতের চাবুকটি শূন্যে ঘুরিয়ে ম্যাকগ্রেগর সজোরে এক ঘা কষালে গঙ্গানারায়ণের শরীরে। সঙ্গে সঙ্গে গঙ্গানারায়ণের পিঠ দিয়ে রক্ত ফুটে বেরিয়ে এলো। সে তবু অবিচলভাবে দাঁড়িয়ে থেকে মেঘমন্দ্রস্বরে বলল, নতুন আইন হয়েছে, তোমরা জানো না। এই অত্যাচারের জন্য তোমায় গারদে পাঠাবো। এই আমি এখানে সকলের সামনে শপথ নিলুম, তুমি এই চাষির জমিতে ট্রেসপাস করেছ। ম্যাকগ্রেগর বলল, বজ্জাত নিগার, তুই আমায় আইন দেখাইতে চাস? এই দেখ তবে আমার আইন। ম্যাকগ্রেগর আবার চাবুক কষাতেই গঙ্গানারায়ণ সেটা ধরে ফেলল। অতিরিক্ত মদ্যপ ও ভোগী ম্যাকগ্রেগরের চেয়ে সে অনেক বেশি শক্তিবান পুরুষ। হ্যাঁচকা টান দিয়ে চাবুকটা কেড়ে নেবার পর সে আর ক্রোধ দমন করতে পারল না। পরপর কয়েক ঘা চাবুক সজোরে মেরে সে প্রতিদান দিল ম্যাকগ্রেগরকে। ম্যাকগ্রেগর পড়ে গেল ঘোড়া থেকে। তারপর একটি ছোটখাটো বিদ্রোহের ব্যাপারই ঘটে গেল সেখানে। লাঠিয়ালরা এগিয়ে আসতে এই অনেক চাষি একত্রে গর্জন করে উঠল, খবরদার, ওনার গায়ে কেউ হাত লাগাবি নি।
একজন অত্যাচারী সাহেবকে।
ভূপাতিত হতে দেখে তাদের আনন্দ ও সাহস যেন মাত্রা ছাড়িয়ে গেল। কোথা থেকে একটা প্রকাণ্ড লাঠি নিয়ে এসে পড়ল তোরা। সকলে মিলে লাঠিয়াল তিনজনকে ঘায়েল করে ফেলল এবং অন্য সাহেবদের কাছ থেকে সাহায্য আসার আগেই ওরা গঙ্গানারায়ণকে সঙ্গে নিয়ে দূরে পালিয়ে গেল। সেই দিন মধ্যরাত্রে গ্রামের কয়েক স্থানে লকলক করে উঠল অগ্নির লেলিহান শিখা। সবচেয়ে প্রথমে ভস্মসাৎ হল জমিদার সিংহবাবুদের কুঠি বাড়িটি।